চোদ্দই এপ্রিল দিনটি সকল ভারতীয় মূলনিবাসী জনগণের কাছে গুরুত্বপূর্ণ দিন, কারণ এই চোদ্দই এপ্রিল দিনটাতে জন্মগ্রহণ করেছিলেন ভারতীয় সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। আর সেই ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী পালিত হল কুশমন্ডি ব্লক অন্তর্গত তিন নং উদয়পুর গ্রাম পঞ্চায়েত অফিসে। এই জন্মজয়ন্তীতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান মাননীয় সাবিত্রী হেমব্রম, পঞ্চায়েত সমিতির মেম্বার মাননীয় রাজেন সরকার, পঞ্চায়েতের অস্থায়ী কর্মী দধিমোহন সরকার এবং পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। এদিন সকলের উপস্থিতিতে সকাল এগারোটা নাগাদ ভারতীয় সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের ছবিতে পুষ্পদানের মধ্য দিয়ে জন্মজয়ন্তী অনুষ্ঠান পালিত হয়। আর এই জন্মজয়ন্তী অনুষ্ঠানে পঞ্চায়েতের অস্থায়ী কর্মী দধিমোহন সরকার কি বার্তা দিয়েছেন শোনাবো আপনাদের।
ভারতের সংবিধানের রচয়িতার অন্যতম রূপকার ডক্টর বি আর আম্বেদকর আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই এপ্রিল আজকের এই দিনে তিনি মধ্যপ্রদেশের এক হতদরিদ্র মাহার পরিবারে জন্মলাভ করেন। সমাজে অত্যন্ত অবহেলিত, লাঞ্ছিত এবং অপমানিত এই ডক্টর বি আর আম্বেদকর শৈশব থেকেই তাদের সমাজে কোনো অধিকার ছিল না। সমাজে উচ্চস্তরের মানুষের দ্বারা সমাজের নিম্ন শ্রেণীর যারা মানুষ তারা সবসময় অবহেলিত এবং লাঞ্ছিত হতেন। তাই এই অনুন্নত সম্প্রদায় থেকেই ডক্টর বি আর আম্বেদকর তিনি শিক্ষা লাভ করে পরবর্তী সময়ে স্কুল বিদ্যালয়ে তাকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়েছে। শিক্ষক মহাশয়রা তার বই খাতা এবং স্লেট কোনোদিনও ছুঁয়েও দেখতেন না। যেহেতু তিনি অনুন্নত সম্প্রদায়ের লোক ছিলেন, তাই তার তাই তিনি প্রতি পদক্ষেপে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তার জীবন সংগ্রামের মধ্য দিয়ে তিনি গভীরভাবে অত্যন্ত নিষ্ঠার সহিত শিক্ষালাভ করেন এবং পরবর্তী সময়ে তিনি দেশের একজন বিশিষ্ট আইনজ্ঞে পরিণত হন। এছাড়াও তিনি শুধুমাত্র আইনজ্ঞ ছিলেন না, তিনি ছিলেন একজন ঐতিহাসিক, রাজনীতিবিদ এবং একজন বাগ্মী রাজনৈতিকবিদ। তিনি সর্বক্ষেত্রে তার যে জীবনাদর্শ, তিনি সকল ভারতবর্ষে ভারতবর্ষের যারা সাধারণ নিরীহ মানুষ তাদের আদর্শে পরিণত হন। তিনি দেশবাসীকে ব্রিটিশ শক্তি মুক্তির পরবর্তী সময়ে দেশের অর্থাৎ প্রত্যেকটি দেশের মূল কর্ণধার যে সংবিধান, সেই সংবিধানের যে খসড়া কমিটি, সেই খসড়া কমিটি তিনি চেয়ারম্যান ছিলেন এবং পরবর্তী সময়ে সংবিধানের যে রূপকার এবং সংবিধানের প্রত্যেকটি দেশকে যে সুষ্ঠু সুন্দরভাবে চালনা করার জন্য যে সংবিধান রচনা করা প্রয়োজন, সেই সংবিধান তিনি রচনা করেন। এইভাবে সমগ্র দেশের যে আইন শৃঙ্খলা, দেশের যে সুষ্ঠু পরিস্থিতি তা নির্ণয় করার জন্য এই ডক্টর বি আর আম্বেদকরের যে অবদান, সেই অবদান অবিস্মরণীয়। তাকে সমগ্র ভারতবর্ষের মানুষ কোনোদিনও ভুলবে না। তাই সেই অমর ব্যক্তিকে স্মরণ করার জন্য আজকের এই দিনটিকে, অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে ছয়ই ডিসেম্বর তিনি পরলোক গমন করেন এবং তার স্মৃতিকে সমগ্র ভারতবাসীর কাছে আজীবন স্মরণ করে রাখার জন্য চোদ্দোই এপ্রিল আজকের এই দিনটিতে তার জন্মবার্ষিকী পালনের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করে আসছি।
আর এই জন্মজয়ন্তীতে পঞ্চায়েত প্রধান জানান যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন তা ভারতীয় জনগণকে মানুষ হিসাবে বেঁচে থাকার অধিকার দেয়।
আমি কিছু কথা বলতে চাই যে আজকে বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন পালন করছি আমরা। এর না পালন এর জন্মদিন আমরা যে পালন করছি তার জন্য খুবই আনন্দিত আছি আমিও। আর মহান ব্যক্তির জন্মদিন পালন করারই দরকার, কেননা এ না হলে আমরা কোনো অধিকার পেতাম না। আর আমাদের কোনোই দাম ছিল না, আমরা সেটা সবাই জানি। আমাদের কাপড় পরার অধিকারও ছিল না, পড়াশোনা করারও অধিকার ছিল না। আর এপ্রিল আজকের দিনটা খুবই খুশির দিন যে এই দিনটা জন্মগ্রহণ করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। এই সংবিধান, ভারতীয় সংবিধান আমাদেরকে দিয়েছেন যে খুবই বড় আমাদের শক্তি এই দেশে আমাদের জীবিত থাকার জন্য। এর জন্য।